আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে তিরপল বিক্রি করে থাকি, সেই সাথে আরো আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। এখন আজকে কিছু মূল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অনেকে তিরপল কিনে প্রতারণার শিকার হচ্ছেন, তারপর আমাদেরকে ফোন করেন। তো ত্রিপল কেনার সময় কি কি জিনিস আপনাকে জানতে হবে? এক নম্বরে আপনি যে কোরিয়ান তিরপলটা নিচ্ছেন সেটা আসলে আদৌ অরিজিনাল কোরিয়ান কিনা সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনারা জানেন সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় তিরপল হলো আর ইপি ব্র্যান্ডের মেড ইন কোরিয়ান যে ত্রিপলটা আছে ওইটা। এটা জনপ্রিয় হওয়ার পিছনে একটাই কারণ যে আর ইপি ব্র্যান্ডের তিরপলগুলা কিন্তু টিকসই অনেক দিন হয় এবং কি এই তিরপলগুলা টান দিলে ছিঁড়ে না, এই তিরপলগুলা কিন্তু কেটে টান দিলে লম্বা হয়ে যায়। এটা একটা প্লাস্টিক জাতীয় তিরপল এবং কি ওয়াটারপ্রুফ। আর এই ত্রিপল দিয়ে আপনারা দেখবেন যে মাছের শেড অথবা মুরগির শেড, আরো ডাকাডাকির অনেক কাজে আপনি এই তিরপলগুলা ব্যবহার করতে পারবেন। এই তিরপলগুলা কিছু বিশিষ্ট রয়েছে, অন্য অন্য তিরপলের চাইতে এই তিরপলগুলার মাধ্যমে কিছু লেয়ার থাকে। যেরকম আপনি যদি তিরপলের কালার উপর দিয়ে চলেও যায় তারপরেও কিন্তু এই পানি লিক করার কোনো সুযোগ এই তিরপলে নাই। আর এই জন্য সারা বাংলাদেশে সমস্ত জায়গায় জায়গায় যারা এই শীতের দিনে মুরগির শেড করতেছে, শতকরা নাইনটি পার্সেন্ট মানুষই এই তিরপল দিয়ে করতেছে, অথবা যারা পুরনো শেড করেছে সাইড দিয়ে কাপড় দিত সেই জায়গার মাধ্যমে তিরপল দিচ্ছে। এটার কারণ হচ্ছে এখন দেখা গেছে যখন সাইড দিয়ে তিরপল দেওয়া হয় আর সেটা যদি অরিজিনাল তিরপল থাকে তাহলে কুয়াশার যে ঠান্ডার যে আবহাওয়াটা এটা ভিতরে ঢুকতে পারে না, আর যেই কারণে মুরগিরও ঠান্ডা লাগে না। আর অনেক সময় দেখা গেছে কি এই তিরপলের বদলে যারা কাপড় দিত কম দামে, তো এই কাপড়টা দেওয়ার পরে হয় কি এটার ভিতরে এই কুয়াশাটা কাপড়টা ঘেমে তারপর ওই পাশে গিয়ে ঠান্ডাটা এফেক্ট করার কারণে মুরগির ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগার কারণে দেখা গেছে কি সেখানে অনেক ধরনের মেডিসিন, দামি দামি মেডিসিন ইউজ করতে হয়। আর রানীক্ষেত যে মেডিসিনটা আছে এটা তো ব্রয়লার মুরগির জন্য সব সময় দিতে হয়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আপনারা জানেন যে এই তিরপল দিয়ে সারা বাংলাদেশে এখন কিন্তু অনেক বড় বড় মুরগি শেড হচ্ছে। আবার দেখা গেছে এই শীতের সময় অনেকেই কিন্তু ইট খোলার ডাকাডাকির কাজের জন্য এই তিরপলগুলা নিতেছেন। এই তিরপলগুলা সারা বাংলাদেশে এখন জনপ্রিয়তার শীর্ষে। আপনি যদি বর্তমানে আরইপি ব্র্যান্ডের মালগুলো আপনি একবার নিয়ে যদি ব্যবহার করেন তাহলে অন্য কোনো মাল আপনি ব্যবহার করবেন না। এই তিরপল দিয়ে আপনি মাছ চাষ থেকে শুরু করে ত্রিপলের জগতে যত কাজগুলো আছে সেই কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। এবং এই তিরপলগুলো পাঁচ থেকে দশ বছর পর্যন্ত লাস্টিং করে, সেটা হলো জিএসএম এর উপর নির্ভর করে, মোটা পাতলার উপর। আপনি যদি ওয়ান টাইম ইউজ করতে চান তাও এই তিরপল নিয়ে ইউজ করতে পারবেন, আপনি যদি লং টাইম ইউজ করতে চান তাও এই তিরপল দিয়ে করতে পারবেন। কারণ এই তিরপলের কিছু ধারা আছে, কিছু মোটা পাতলা আছে। তো আপনি যদি আমাদের কাছ থেকে তিরপল নিতে চান, তিন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে সাড়ে আঠারো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন।
কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে ত্রিপল সংগ্রহ করেন, অবশ্যই আপনার ঠিকানা এই ত্রিপলগুলো সুন্দরভাবে চলে যাবে। আর আমরা, আপনারা জানেন, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে অসংখ্য ব্যবসায়ীদের সাথে ব্যবসা করতেছি। আপনিও যদি আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন। অতএব আমরা যে ব্র্যান্ডের তিরপলগুলো সাজেস্ট করি, অবশ্যই যতদিন পর্যন্ত এই ব্র্যান্ডের ত্রিপলগুলা মনে করেন আপনার কোয়ালিটি ধরে রাখতে পারবে ততদিন পর্যন্ত আমরা সাজেস্ট করব। আর যখন এই তিরপলগুলা কোয়ালিটি নষ্ট হয়ে যাবে তখনই আমরা কিন্তু আপনাদেরকে এই তিরপলগুলা সাজেস্ট করব না। তো আপনারা জানেন যে আপনি একটা মুরগি সেট করতেছেন বা গরু সেট করতেছেন বা মাছের চাষ করতেছেন অথবা যে কোনো কাজে একটা তিরপল নেবেন, অনেক দামি, অনেক টাকা দিয়ে একটা তিরপল ক্রয় করতেছেন, তো সেই তিরপলটা যদি আপনার কোরিয়ান বলে বাংলা তিরপলটা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই জন্য অবশ্যই ভালো মানের কোরিয়ান ত্রিপল দেখে কিনুন। অবশ্যই আপনারা আর ইপি ব্র্যান্ডের ত্রিপলটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আপনারা জানেন আমরা অনলাইনে সারা বাংলাদেশে একদম টপ ব্যবসায়ী হিসাবে সুনাম অর্জন করেছি। এটার কারণে একটা, আমরা সবসময় ভালো কোয়ালিটির মালটা দেওয়ার চেষ্টা করি। এবং কি আমাদের আশেপাশে যারা দুই নম্বর মালগুলা বিক্রি করতো এখন কিন্তু তাদের সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে এক এক করে। আপনি অবশ্যই কিন্তু এই তিরপলটা নেওয়ার চেষ্টা করবেন। আর তিরপল নিলে অবশ্যই দশটা জায়গায় যাচাই করে তারপর আমাকে ফোন দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।